আসলে আপনি কিসের পাগল?
পাগল আল্লাহর, আল্লাহর পাগল, আপনি তত্ত্বের পাগল, সানি ভাই ব্যবসার পাগল, আমি গানের পাগল। বাউল গান, বাউলের ধ্যান জ্ঞান, যারা বুঝে, তারা খোঁজে, তারাই পায়। গানকে সবাই ভালোবাসে, যদি সে গান গানের মতোই হয়। গানে মেসেজ থাকতে হবে, গানে সমাজের কথা থাকতে হবে, গানে আত্মতুষ্টি থাকতে হবে, আত্মার কথা থাকতে হবে, আল্লাহর শান থাকতে হবে, রাসূলের শান থাকতে হবে। ছোটকাল থেকেই গানের জীবন, তো হয়তো বা প্রকাশ ছিল না। আর উস্তাদ যেটা বললেন, কিশোরকাল থেকে আমি প্রায় সুনামগঞ্জ, আমার উস্তাদ জনাব দেবদাস চৌধুরী রঞ্জন।
ধন্যবাদ আপনাকে। সঙ্গে আপনি লেখেন, সুর করেন, গীত এবং গান গান।
গান আমি রচনা করি হচ্ছে প্রায় 2000 সাল থেকে। সহস্রাধিক গানের রচনা আল্লাহ পাক আমার দ্বারা সেটা সম্ভব করেছেন। তাই বলে প্রচারের জন্য আমি একদম হামাগুড়ি দিয়ে লুটোপুটো খেতে হবে, আমার এই অবস্থাও না। আমি এইসব পছন্দও করি না। যেমন কোয়ান্টামের একটা বাণী আছে, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। এপিজেড আবুল কালাম মহোদয়ের একটা বাণী আছে যে আমি পাখির পেছনে না ছুটে আমি গাছ বৃক্ষ রোপণ করলাম, পাখির সাথে আরো অনেক পাখি ফিরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা বাণী আছে, লিখিয়াই প্রকাশ করিতে ব্যস্ত হইবেন না।
চলে আসবে।
তার কারণে আমি মানে লিখিয়াই প্রচার করতে হবে বা নিজেকে সবসময় প্রচারেই রাখতে হবে, এইসব বিষয়ে আমি আসলে এগুলা থেকে আমি একটু দূরে থাকি। কারণ আমার কি, আমি কে, সেটা হচ্ছে আমার আচরণ, আমার ভঙ্গি, আমার প্রকাশ, সেটা সেখানেই প্রমাণ হবে, তাই না? আসলে ভাইরাল বিষয়টা হচ্ছে আজকাল আসছে, আর এখন সবাই ভাইরালের পেছনেই ছুটে। পৃথিবী হচ্ছে দুইটা নামে চলে, নামে আর কামে। আসলে ভাইরালের পিছনে না, আমার কথা হচ্ছে ভালো গান হোক, দুইজন শুনুক, পাঁচজন শুনুক, আমাকে সবাই বাহবা দেওয়ার দরকার নাই। আমাকে মন থেকে ভালোবেসে গানের তত্ত্ব বুঝে, গানের গভীরে ঢুকে, গান থেকে আত্মতুষ্টি নিয়ে আমাকে পাঁচজন ভালো বলুক, আমার তুষ্টি। এই গণহারে আমাকে সবাই ভালো বলবে, আসলে এরকম আমি আশাও করি না।
কারণ একজন মানুষ সবার কাছে ভালো হতে পারে না।
পারে না, এরকম আশা করাটাও আসলে নির্বোধের কাজ। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। I go ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, তুমি ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
পাগল হাসানের যে গানগুলা, আরো কিছু গান দেখেছি, আসলে গানগুলা এমনভাবে গাওয়া যে মনে হয় যে ভিতর থেকে গানগুলার কথা চলে আসে, এরকমই তার গানগুলার স্টাইল এবং ভঙ্গিমা সবকিছু দেখলে বোঝা যায়। হাসানের গানের জগতে আসা কিভাবে, কত বছর বয়স থেকে এই গানের জগতে প্রবেশ করলেন আপনি?
গানে আসলে আমি শিশুকাল থেকেই বলতে পারেন। সিলেটে যার জীবন ভাঙ্গা দিয়ে শুরু, বৃহত্তর সিলেটের, সে গান ভালোবাসবেই। আমার ছোটকাল থেকেই গানের জীবন, তো হয়তো বা প্রকাশ ছিল না, গান ভালোবাসতাম, গানের সাথেই ছিলাম, গান শুনতাম, যেখানেই গান শুনতাম সেখানেই চলে যেতাম, রাত হোক আর বিরাত হোক। সিলেট তথ্যানুসন্ধানের আজকের এই আয়োজনে আমাকে আহ্বান করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।